পৃথিবীটা যেন কেমন হয়ে যাচ্ছে দিনে দিনে। মানুষগুলো মনে হয় আমরা যান্ত্রিক হয়ে যাচ্ছি। আমাদের ভিতরে যে মানুষের প্রতি মানুষের যে একটা মায়া, মমতা, আন্তরিকতা, এগুলো হারিয়ে যাচ্ছে। একজন আরেকজনের খোঁজ খবর নেওয়া, একজন আরেকজনের বাসায় বেড়াতে যাওয়া, ভালো মন্দ কিছু রান্না করলে আত্মীয় স্বজনকে দিয়ে খাওয়া কিংবা আত্মীয় স্বজনকে বাসায় ইনভাইট করে আনা, এগুলো একেবারেই কমে যাচ্ছে দিনে দিনে। আগের দিন নাই। আমার ফুপু বলতো যে আগের দিনে যে প্রতিবেশী ছিল, ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়ারাও এখনকার ফ্যামিলির মানুষের মধ্যে যে মিলটা নেই, আগে প্রতিবেশীদের সাথে তার থেকে বেশি মিল ছিল। একজন প্রতিবেশী একজন প্রতিবেশীরে ফালায় কোনো কিছু খেত না, কিছু খেত না। মানে মানুষের প্রতি মানুষের যে একটা মিল ছিল, মানুষের প্রতি মানুষের যে একটা আন্তরিকতা ছিল, এখন কিন্তু নাই। দিনে দিনে মানে হারিয়ে যাচ্ছে বলতে গেলে। মানে দুইটা বন্ধু কি চারটা বন্ধু মিট করে, তারা মিট করে, কিন্তু কেউ কারোর সময় দেয় না, যার যার মোবাইল নিয়ে সে সে ব্যস্ত। মাঠে ময়দানে খেলার লোক নাই, কফি হাউসে আড্ডা মারার লোক নাই, আছে যার যার মোবাইল নিয়ে এসে এসে ব্যস্ত। আর আগে আমার মা চাচিদের দেখতাম কি আন্তরিকতা ছিল, একটু ভালো মন্দ কেউ কাউরে ফেলে খেত না। কিছুদিন পর পর একজন আরেকজনের বাসায় বেড়াতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, ঘুরতে যাওয়া, এগুলো যেন দিনে দিনে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে সমাজ থেকে। সমাজটা যেন কেমন হয়ে যাচ্ছে পাথরের মতো যান্ত্রিক। একজন আরেকজনের সাথে এখন হিংসাই করে শুধু, একজন আরেকজনের পিছে লেগেই থাকে, কেউ কারো ভালো দেখতে পারে না। কেউ ভালো থাকলে আরেকজনের কতক্ষণে তার ক্ষতি করবে, বা জেলাস, এমন জেলাস হয় কতক্ষণ থেকে, মানে কতক্ষণে তার থেকে সম্পর্ক নষ্ট, মানে তার সাথে সম্পর্ক থাকলেই তো তার ভালোটা দেখতে হবে, ভালো দেখবো না, তার চেয়ে ভালো তার থেকে সরেই যাই। এমন হয়ে যাচ্ছে সমাজটা, যেন একদম যান্ত্রিক। আমরা রক্ত মাংসে গড়া মানুষ মনে হয় না, মনে হয় আমরা মেশিন, আমরা মেশিনের হয়ে, মানে ভিতরে যে আমাদের হৃদয় আছে, হৃদয়ের মধ্যে যে অনুভূতি আছে, অনুভূতিগুলো এখন আর কাজ করে না। যতটুকু দেখে বড় হয়েছি কিংবা ফুপুদের মুখে, চাচিদের মুখে, মার মুখে, খালার মুখে যা শুনেছি, তার কিছুই এখন দেখি না। মানুষ কেমন যেন হার্ডলেস হয়ে যাচ্ছে। কেউ কারো খবর নেওয়া বা বিপদে পাশে এসে দাঁড়ানো অনেক কমে যাচ্ছে। যার যার লাইফ নিয়ে সে সে ব্যস্ত।
যার যার মোবাইল নিয়ে এসে এসে ব্যস্ত, একসাথে থাকে 4-5 জন বসে, কিন্তু আগের মতো সেই আড্ডা, সেই গল্পগুজব, আনন্দ ফুর্তি, হাসাহাসি, গাবাগাবি এগুলো যেন হারিয়ে যাচ্ছে। মানুষের জীবন থেকে এগুলো হারিয়ে যাচ্ছে। ভালো লাগে না এখনকার দিন। ছোটোবেলায় যা দেখে বড় হয়েছি ওগুলোই ভালো লাগে, কিংবা যা শুনে বড় হয়েছি। আমাদের থেকে তো আরও ভালো ছিল আমার মা চাচিদের সময়টা, আমার ফুপুদের সময়টা, ওগুলো যা শুনে এসে বড় হয়েছি কিছুই এখন নাই, তাই না? তারপরে তো আমরা একটু একটু খেলেছি, আমরা যেভাবে বড় হয়েছি। এখনকার জেনারেশন তো কিছুই তার চোখে দেখে না। এখন জেনারেশন এমন হয়ে গেছে, কার বাচ্চা কার সাথে মিশতে দেবে, বাচ্চা তো দুষ্ট বানিয়ে ফেলবে, বাচ্চা তো খারাপ বানিয়ে ফেলবে। একটা প্রতিযোগিতা, আমার বাচ্চা ভালো রাখবো, ওর বাচ্চার সাথে মিশতে দেব না। আমাদের টাইমে তো এগুলো ছিল না, আর আমাদের থেকে আগে যারা তাদের তো আরও ছিল না। আমার চাচাদের মুখে শুনতাম, চাচারা বলতো কি স্কুল থেকে এসে কতক্ষণে ভাতটা খেয়ে যাবো গো খেলতে, গোসল টোসল করে যাব খেলতে। মানে তাদের চিন্তা ভাবনাই ছিল কতক্ষণে বাসায় যাবো, এগুলো খুলবো, খাওয়া দাওয়া করবো, গোসলও করতো না, খেলতে চলে যেত, এসে সন্ধ্যায় গোসল করতো। কোথায় গেল, মানে দিনে দিনে সব যেন হারিয়ে যাচ্ছে। তারা যা দেখেছে আমরা তার তো দেখি নাই, যতটুকু আমরা দেখেছি। এখনের জেনারেশন তো কিছুই দেখে না, খাঁচায় বন্দি। এখনকার বাচ্চা কাচ্চা খাঁচায় বন্দি, ওরা খাঁচায় বন্দি করে রাখা হচ্ছে। আমরাও বন্দি ছিলাম এক হিসাবে, আমরাও কি তেমন একটা না, তারপরও ফ্যামিলিগতভাবে তো আমরা মিল ছিলাম, ফ্যামিলিগতভাবে মিল। এখন তো ফ্যামিলিগতভাবে মিলটাও চলে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে। মানুষের প্রতি মানুষের টান, ভালোবাসা, মায়া, দরদ এগুলো উঠে যাচ্ছে, কেন জানি না, বুঝি না। একেবারে মানুষ যেন হার্ডলেস হয়ে যাচ্ছে, যার যার ইয়ানফসি নিয়ে, যার যার লাইফ নিয়ে শেষে কারো বিপদে কেউ যায় না, কারো বিপদে কেউ পাশে দাঁড়ায় না, আত্মীয় স্বজনই দাঁড়ায় না, পরে দাঁড়াবে। আর আগে আমার ফুপু সবসময় একটা কথাই বলে, প্রতিবেশীরা যা করতো, কোনটা আপনজন আর কোনটা প্রতিবেশী, মানে পরিচয় না দিলে বোঝার মতো ওই উপায় ছিল না। প্রতিবেশীরা জান দিয়ে করতো, এখন আত্মীয় স্বজন জানা করে, প্রতিবেশীরা তা করতো। আগের দিনই ভালো ছিল, এখনকার দিন না একটু ভালো লাগে না। আগের দিনই খুব ভালো ছিল, মানুষের মধ্যে মিল তো ছিল, মায়া মমতা, টান দরদ, একজন আরেকজনের নিয়ে আনন্দ ফুর্তি করা, একজন আরেকজনের একটু ভালো মন্দ রান্না করলে দিয়ে খাওয়া। কিন্তু আমাদের নবীজি বলেছে ভালো মন্দ রান্না করলে প্রতিবেশীকে দিয়ে খাবা, আত্মীয় স্বজনকে দিবে। এখন তো এগুলো নাই না, যার যার জীবন নিয়ে ভালো লাগে না, মনটা না এমনি আজকে একটু আপসেট। কি বলবো বন্ধুরা, ভালো লাগে না পৃথিবীতে। যতই দিন যাচ্ছে যেমন পৃথিবীটা, দুনিয়াটা কঠিন হয়ে যাচ্ছে।